আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ফোর্ট ম্যাক ম্যাকম্যারি। এখানটা একটা আসলে বিজনেস সেন্টার। এখানে কানাডা সাধারণত তেলের খনিগুলো এখানে এখানে সব তেলগুলো উত্তোলন করা হয়। এখন আমরা আসলে বিজনেসের ঘুরতেও আসছি এবং বিজনেসের পারপাসেও আসছি। ভাইয়ার অ্যাকচুয়ালি সাইট ভিজিট আছে, সো তো তার সাথে এই জন্য আমার আসা হয়েছে। তো আজকে আমরা এসে রেডিসন নামে আমাদের বাংলাদেশে যে হোটেল আছে, এটাই এটাই ওদেরই মনে হয়, আমার মনে হয় যে ওদেরই শাখাসমূহ। তো আমরা রেডিসনে উঠছি। এখন আমরা এই যে হোটেলের ভিতরে যাচ্ছি। তো হোটেলটা অনেক সুন্দর। তো আমি চিন্তা করলাম একটা ছোট ভিডিও তৈরি করি, তো চেষ্টা করছি আর কি ভিডিও তৈরি করার। এটা হলো রিসেপশন। রিসেপশন দিয়ে ঢুকে ডান সাইডে হলো এই যে রিসেপশন, অ্যান্ড এখানে হলো কিচেন, ইয়া সরি কিচেন না, হ্যাঁ কিচেনই, ডাইনিং, ডাইনিং বা কিচেন। এটা আমাদের রুম। এই রুমের মধ্যেই এটা আমরা ভাড়া নিছি। এটা হলো একশো আশি ডলার। আমরা কালকে চলে যাব একদিনের জন্য, আসলে একশো আশি ডলার এরকমই হয়তো বা ভাড়া, আমি আসলে ঠিক মতন জানি না, তবে আমাদের এটা ভাড়া পড়ছে এরকম। এটা হলো বাহিরের দৃশ্য, পুরো রুমের জানলা দিয়ে দেখা, যেটা দেখা যায়। এখন আসলে এটা হলো বাইরে আমাদের ওই যে গাড়ি পার্কিং করা আছে ওইখানে, সামনে হলো রোড। সবকিছু অনেক সুন্দর আসলে। এখন দেখি আস্তে বাইরে যাই। বাইরে বলতে ক্ষুধা লাগছে। আমরা প্রায় পাঁচ ঘন্টা ড্রাইভ করে আসছি এডমন্টন থেকে এখানে। পাঁচ ঘন্টা ড্রাইভ করে আসার পরে প্রায় সাড়ে চার ইয়া চারশো একানব্বই কিলোমিটার আমরা ড্রাইভ করে আসছি। তো বুঝতেই পারতেছেন যে কী পরিমাণ ক্ষুধা লাগছে। এখন যাচ্ছি হলো, যাবো হলো ডাইনিংয়ে। ডাইনিংয়ে গিয়ে দেখি আগে কি খাবার আছে চুজ করার জন্য। তো আমি অলরেডি লিফটের সামনে চলে আসছি, তো ডাইনিংয়ে যাচ্ছি। এটা হলো আমাদের মানে হোটেলের ভিতরে ডাইনিংয়ে চলে আসছি। তো ডাইনিংয়ে এই হলো ডাইনিংয়ের অবস্থা, মানে কিচেনের অবস্থা। অনেক সুন্দর আসলে পরিপাটি। এটা আমাদের হোটেলেরই ডাইনিং কিচেন আর কি। তো এখানে আসছি আসলে খাওয়া দাওয়া করবো। আমাদের খাবার দিয়ে দিয়েছে। আমি আসলে পাস্তা অ্যান্ড ফিশ নিছি, অ্যান্ড সাথে ব্রেড আছে, ব্রেড টোস্ট আছে, আর ভাইয়ারটার সাথে fish and potato fry and something কিছু আসলে ড্রিঙ্কস। এটা হলো ডাইনিংটা। আসলে আমি একটু পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, পুরো ডাইনিংটা। হলো আমার ভাইয়া, যে ভাইয়ের সাথে আসলে তার সাথে আসলে ভিজিটে আসা হয়েছে। এটা হলো পুরো ডাইনিংটা। এ তো এখন আসলে পুরা ডাইনিংটা একটু দেখানোর পরে শুধু তো ভিডিও করলে হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো এই পর্যন্তই, খাওয়া দাওয়া করলাম অ্যান্ড পুরা হোটেলটা মোটামুটি দেখানো আমার শেষ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।